এক শান্ত বন। হাতি আর শিয়াল দাঁড়িয়ে আছে। তারা নতুন অভিযান শুরু করতে চায়।
বনে ঝড় আসে, গাছ দোল খায়, হাতি শিয়াল ভয় পায়।
শিয়াল বলে, আমি জানি কি করবে। হাতি মন দিয়ে শোনে।
হাতি গাছ সরায়, শিয়াল ছোট ডালপালা সরায়। তারা কাজ করে।
ঝড় থামে, বন শান্ত হয়, হাতি আর শিয়াল খুশি। ছোট বন্ধুরা, এই গল্প থেকে শিখলাম একতাই বল। এক শান্ত বন। হাতি আর শিয়াল দাঁড়িয়ে আছে। তারা নতুন অভিযান শুরু করতে চায়।
বনে ঝড় আসে, গাছ দোল খায়, হাতি শিয়াল ভয় পায়।
শিয়াল বলে, আমি জানি কি করবে। হাতি মন দিয়ে শোনে।
হাতি গাছ সরায়, শিয়াল ছোট ডালপালা সরায়। তারা কাজ করে।
ঝড় থামে, বন শান্ত হয়, হাতি আর শিয়াল খুশি। ছোট বন্ধুরা, এই গল্প থেকে শিখলাম একতাই বল। এক শান্ত বন। হাতি আর শিয়াল দাঁড়িয়ে আছে। তারা নতুন অভিযান শুরু করতে চায়।
বনে ঝড় আসে, গাছ দোল খায়, হাতি শিয়াল ভয় পায়।
শিয়াল বলে, আমি জানি কি করবে। হাতি মন দিয়ে শোনে।
হাতি গাছ সরায়, শিয়াল ছোট ডালপালা সরায়। তারা কাজ করে।
ঝড় থামে, বন শান্ত হয়, হাতি আর শিয়াল খুশি। ছোট বন্ধুরা, এই গল্প থেকে শিখলাম একতাই বল।
এক শান্ত বন। হাতি আর শিয়াল দাঁড়িয়ে আছে। তারা নতুন অভিযান শুরু করতে চায়।
বনে ঝড় আসে, গাছ দোল খায়, হাতি শিয়াল ভয় পায়।
শিয়াল বলে, আমি জানি কি করবে। হাতি মন দিয়ে শোনে।
হাতি গাছ সরায়, শিয়াল ছোট ডালপালা সরায়। তারা কাজ করে।
ঝড় থামে, বন শান্ত হয়, হাতি আর শিয়াল খুশি। ছোট বন্ধুরা, এই গল্প থেকে শিখলাম একতাই বল।